আজ যদি কেউ আমাকে প্রশ্ন করে যে তুমি কীভাবে ইংরেজি শিখলে, তাহলে আমি আমার পূর্ব অভিজ্ঞতা থেকে ওভারঅল তিনটা বিষয়ের কথা বলবো, যেই তিনটা জিনিস ছাড়া আমি কখনোই ইংরেজি শিখতে পারতাম না। তার এক নম্বরটা হচ্ছে time management. Time management ছাড়া কখনোও কেউ ইংরেজি শিখতে পারবে না। তাকে time management করতে হবে। একটা ভাষা এটা শিখতে অনেক সময় লাগে, এটা একটা lengthy process, it takes a long time. So time management is very important. যখন আপনি একটা ভাষা শিখতে চাবেন তখন আপনাকে লিসেনিং করতে হবে, প্রতিদিন এই ভাষার সাথে থাকতে হবে, শুনে শুনে শেখার চেষ্টা করতে হবে, স্পিকিং মানে বলার চেষ্টা করতে হবে, বলার চেষ্টা করে মুখের জড়তাগুলো দূর করতে হবে, পসিবল হলে বই পড়তে হবে ইংরেজিতে, আরও পসিবল হলে রাইটিং করতে হবে, নিজের থটসগুলা, নিজের চিন্তা চেতনাগুলা ইংরেজিতে লেখার চেষ্টা করতে হবে, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার চেষ্টা করতে হবে। এভাবে অ্যাকচুয়ালি ওভারঅল টাইম ম্যানেজমেন্টের মাধ্যমে আপনি যত ব্যস্ততায় থাকেন, everyone is busy in this world, সবাই ব্যস্ত, কিন্তু এই ব্যস্ততার মধ্য থেকেই ইংরেজি শিখতে হলে আপনাকে টাইম বের করতে হবে এবং টাইম ম্যানেজ করে আপনাকে কিন্তু listening, speaking, reading, writing, all everything কিন্তু করতে হবে। এবং যদি আপনি করতে পারেন time management করে প্রতিদিন এগুলা কিছু সময়ের জন্য করতে পারেন, তাহলে day by day gradually definitely এটা আপনার ইমপ্রুভ হবে। সো অ্যাকচুয়ালি আমি time management করতে পেরেছিলাম আলহামদুলিল্লাহ। আমি অনেক ব্যস্ত ছিলাম যখন আমি ইংরেজি শেখা শুরু করেছিলাম। আমার নিজের একাডেমিক্যাল স্টাডি ছিল, পাশাপাশি আমার অনেকগুলো টিউশনিও ছিল, but I was addicted for learning English. That's the reason আমি time management করাটা আমার জন্য সহজ হয়েছিল। যেমন হচ্ছে আমি যখন টিউশনতে যাইতাম বা বাইরে কোথাও কোনো কাজে যাইতাম, অলওয়েজ আমার সাথে কিন্তু একটা ব্লুটুথ থাকতো, যেটা আমি কানে একটু একটু ফ্রি টাইম পাইলে আমি কানে সেট করে দিয়ে সেটা হচ্ছে ইংলিশ শোনা শুরু করতাম। কখনো story, podcast, lectures, motivational speech আমি শেখা শুরু করতাম। আর সবসময় মাথায় রাখতাম যে একটা ওয়ার্ড কিংবা একটা সেন্টেন্স যদি আমি শিখতে পারি, এটাই আমার জন্য অনেক বেশি। আস্তে আস্তে এটাই আমার একটা ইংরেজিতে দক্ষতার উপরে একটা বিশাল কিছু এনে দিবে। সেভাবে আমি সবসময় নিজেকে ট্রেন করতাম, তারপরে ঘন্টার পর ঘন্টা স্পিকিং করতাম, ঠিক আছে, তারপর ইংলিশে বই পড়ার চেষ্টা করতাম, রাইটিং করতাম। সো এইভাবে হচ্ছে যতই ব্যস্ততা থাক, আমি আমার নিজস্ব রুটিন ছিল, নিজস্ব ওয়ার্ক প্ল্যান থাকতো, সেই ওয়ার্ক প্ল্যান অনুযায়ী everyday I try to learn English. প্রতিদিন আমি হচ্ছে ইংলিশ শেখার চেষ্টা করতাম। So my dear brothers and sisters, সবাই ব্যস্ত, এই জগতে সবাই ব্যস্ত, বাট ব্যস্ততার মধ্যে থেকেও আপনাকে এই সময় বের করতে হবে। আপনাকে একটা নিজের লাইফ স্টাইল অনুযায়ী আপনাকে একটা ওয়ার্ক প্ল্যানিং তৈরি করে নিতে হবে, একটা টার্গেট ফিক্সড করে নিতে হবে। তারপর সেই অনুযায়ী আপনি লিসেনিং, স্পিকিং, রিডিং, রাইটিং এগুলো করতে থাকেন, দেখবেন 6 মাস গেলে আপনারও ইংলিশ অনেক বেশি ইমপ্রুভমেন্ট হয়ে যাবে। আর ইংলিশ আপনার জীবনে যুক্ত হয়ে যাওয়া মানে আপনার ক্যারিয়ারে সূর্যের আলোর মতো একটা আলো প্রতিফলিত হবে ইনশাআল্লাহ। সো আপনার ব্যস্ততার মধ্যে থেকেই আপনার লাইফ স্টাইলকে ফলো করে আপনাকে কিন্তু সেভাবে time management করতে হবে। লাইক কিছু মানুষ আছে যেমন হচ্ছে প্রচুর মোটিভেশন নিয়ে একবার শুরু করে, লাইক একদিনে 5 ঘন্টা পড়ে, তারপরে আর তার কোনো খোঁজ থাকে না। এরকমটা করা যাবে না। ভাষা শিখতে হবে কনসিস্টেন্টলি। আপনি যদি 1 ঘন্টা সময় দিতে পারেন 1 ঘন্টা দেন, বাট এটা রেগুলার দেন। যদি আপনি না পারেন 30 মিনিট সময় থাকে আপনি 30 মিনিট দেন, বাট এটা আপনাকে রেগুলার দিতে হবে, কনসিস্টেন্টলি এটা আপনাকে করতে হবে। যদি আপনি পারেন তাহলে কয়েকটা মাস গেলেই দেখবেন যে আপনার অনেক বেশি ইমপ্রুভমেন্ট হচ্ছে। <clears throat> Like আপনি যদি সকল ব্যস্ততার পরেও 30 মিনিট করে সময় দিতে পারেন, দেখা যাচ্ছে 10 মিনিটের একটা ভিডিও দুইবার দেখলেন, সো 20 মিনিট গেল, আর 10 মিনিট আপনি হচ্ছে একটু স্পিকিং পর প্র্যাকটিস করার চেষ্টা করলেন, একটা ভিডিও বানাইলেন ইংলিশে, অথবা আপনি একটা ভয়েস রেকর্ড করলেন, অথবা আপনি মিররের সামনে যে আয়নার সামনে যে একটু প্র্যাকটিস করলেন, নিজের সাথে একটু প্র্যাকটিস করলেন, এভাবে 10 মিনিট প্র্যাকটিস করলেন। এইটাও যদি আপনি করতে পারেন প্রতিদিন 30 মিনিটসের জন্য, তাও দেখবেন যে গ্রাজুয়ালি 6টা মাস আপনি করেন, আপনার ইংলিশ লেভেল অন্য জায়গায় চলে যাবে, আপনার ইংলিশের ভয় দূর হয়ে যাবে, আপনার কনফিডেন্ট বিল্ড আপ হবে। So time management is very important. আপনি আপনার লাইফ স্টাইলের উপরে ফোকাস করে সেভাবে একটা নির্দিষ্ট টাইম সেট করবেন যে টাইমে আপনি দৈনিক আপনাকে ইংলিশ প্র্যাকটিস করতে হবে। সো আমি যে ইংলিশ শিখেছিলাম তার জন্য বললাম যে 3টা বিষয় আমি বলবো যে 3টা ছাড়া আমি কখনোই শিখতে পারতাম না। তার ফার্স্ট ওয়ান হচ্ছে time management. নাম্বার 2 যেটা, সেটা হচ্ছে mindset. Mindset is very important. আপনাকে ভয় পাইলেই হবে না, ফার্স্টে আপনাকে এটা ভাবতে হবে যে আমি অবশ্যই পারবো। আর আমরা জানি যে কোনো কাজ সফল হওয়া, কোনো কাজে সফল হওয়ার 50% কোনো আত্মবিশ্বাস। যখন আপনার আত্মবিশ্বাস থাকে, একটা কাজ শুরু করার আগে যদি আপনার আত্মবিশ্বাস থাকে, কনফিডেন্ট থাকে যে ইয়েস আমি পারবো, তাহলে কিন্তু 50% কাজ অলরেডি এখানেই ডান। সো আপনাকে অবশ্যই আপনার মাইন্ডসেট এমন রাখতে হবে যে আপনি আত্মবিশ্বাসী, আপনি পারবেন। আর আমি যেভাবে চিন্তা করতাম, আমি পারবো এটা ভাবতাম না যে আমি একদিন পারবো, আমি এটা ভাবতাম না, বরং আমি আরো এক ধাপ এগিয়ে যেয়ে এরকম ভাবতাম যে আমি পারি। আর আমি 3টা সেন্টেন্স ছিল আমার, এভরিডে আমি হচ্ছে এই 3টা সেন্টেন্স নিজেকে বলতাম যে হচ্ছে I can do it, আমি এটা করতে পারি, surely I can do it, অবশ্যই আমি এটা করতে পারি, and undoubtedly I can do it, নিঃসন্দেহে আমি এটা করতে পারি। এভাবে হচ্ছে আমি নিজেকে ট্রেন করতাম, নিজের মাইন্ডসেটটাকে আমি এভাবে বানিয়ে নিয়েছিলাম এবং এটা আমাকে অনেক বেশি মোটিভেট করতো, অনেক বেশি ফোকাস রাখার চেষ্টা মানে ফোকাস রাখতে পারতাম এটার মাধ্যমে। সো এই 3টা সেন্টেন্স আমি প্রতিদিন নিজের সাথে বলতাম যে I can do it, surely I can do it, undoubtedly I can do it. এবং আরেকটা কোটেশন ছিল যেটা আমি নিজেকে প্রায়ই বলতাম যে day by day in every way I am getting better and better. So এই মাইন্ডসেট আপনাকে থাকতে হবে যে আমি পারবো, ইনশাআল্লাহ আমি একদিন পারবো। সো এই মাইন্ডসেট যদি আপনার থাকে, time management করে কনসিস্টেন্টলি আপনি হচ্ছে প্রতিদিন একটা সময় দিতে পারেন, দেখবেন আপনার ইমপ্রুভমেন্ট হচ্ছে। নাম্বার 3 যেটা, সেটা হচ্ছে সবচাইতে বেশি ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে ভুল থেকে শেখা।
Learn from your mistake. যখন আমরা একটা ভাষা শিখতে আসি তখন আমরা অনেক ভুল করি, it's natural, thousand of ভুল আমাদের হবে। গ্রামার ভুল, ছোটো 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 গ্রামারে ভুল হবে, প্রোনাউন্সিয়েশনে ভুল হবে, উচ্চারণে ভুল হবে, অনেক কিছু ভুল হবে। বাট যদি আপনি হাল ছেড়ে দেন, ভুল হওয়ার জন্য ভয় পান, লজ্জা পান, তারপরে হাল ছেড়ে দেন যে মানুষ কী বলবে, ও হাসবে, সে সমালোচনা করবে, এটা ভেবে যদি আপনি হাল ছেড়ে দেন তাহলে কখনোই আপনার এই English জার্নি সুখকর হবে না এবং কখনোই আপনি শিখতে পারবেন না, আপনার জার্নি ওখানে থেমে যাবে। সো আপনাকে কী করতে হবে? আপনাকে এটাকে ওভারকাম করতে হবে। আপনাকে এইভাবে চিন্তা করতে মূল ভিডিও এবং নাম্বার 4, 4 নম্বর পর্বতে বিশেষ কিছু থাকছে। সো সবাইকে অ্যাডভান্স welcome 4 নম্বর পর্ব দেখার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, take care, bye bye.